হ্যালো বন্ধুরা, welcome to my channel Mahua's Diary. আমি চলে এলাম। তোমরা সবাই ভালো আছো? সরস্বতী পুজো কেমন কাটলো আমি তার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এই আমাদের বেলঘরিয়াতে আমি রয়েছি। এই হাই স্কুল ছেলেদের এটা, এই বাংলা সিনেমা জগতের 100 বছর হয়েছে, সেই জন্যে এই তার থিমের ওপরেতেই সব সিনেমার ছবি দিয়ে ওরা সরস্বতী পুজো করেছে ছেলেরা। খুব ভালো লাগলো। দেখো বন্ধুরা, আমি দেখাচ্ছি প্রচুর ছবি, সিনেমার ছবি, যত বাংলা সিনেমার ছবি। 2019 সালে 100 বছর পূর্তি হয়েছে, তার ইয়েটাই ওরা মানে তুলে ধরেছে। এই সিনেমার জগতের বাংলার যত মানে অ্যাক্টার অ্যাক্ট্রেস, অভিনেতা অভিনেত্রীদের ছবি দিয়ে দিয়ে, ছবি দিয়ে দিয়ে ওরা সুন্দর সাজিয়েছে। সরস্বতী পুজো হচ্ছে, ছেলেদের দেখলাম, সেই ছোটোবেলার কথাই মনে পড়ে যায়। খুব ভালো লাগলো ওদের এই দেখে, মানে ছেলেগুলো এত ভালো করেছে, খুব খেটেছে। দেখো সমস্ত নায়ক নায়িকাদের ছবি দিয়ে দিয়ে, বা আগেকার যে মানে পুরনো দিনের নায়িকা, মানে তখনকার দিনের সমস্ত নায়িকাদের ছবি দিয়ে ওরা 100 বছর যে এই বাংলা সিনেমার হয়েছে তার ইয়েটা ওরা জানাচ্ছে। তাই জন্যে ভালো লাগলো দেখে, তাই তোমাদেরকে এই ভিডিওটা নিয়ে এলাম বন্ধুরা, দেখো। আর এইখানেতে ভেতরেতে মা সরস্বতী, এই দেখো উত্তম সুচিত্রার সিনেমার ছবি, এইখানেতে ফাংশান হচ্ছে। আর এইখানেতে ঠাকুর রেখেছে, ঠাকুরের দুপাশে এই ভানু বন্দ্যোপাধ্যায় আর জহর রায় দুজনেই হাসাতো ওরা, মানে কৌতুক, মানে সিনেমাতে ওরা হাসার জন্যেই মানে খুব মানে সিনেমাটা খুব হাসি পেত ওদের, মানে এত সুন্দর অ্যাক্টিং ছিল, ওরা মানে হাস্য কৌতুক করতো, খুব ভালো লাগতো ওদের। খুব নামকরা অভিনেতা, তাদের ছবি দেওয়া। আর এই দেখো একটা ছোট মা সরস্বতী পুজো হয়েছে, আর এইখানে বড় ঠাকুর, খুব ভালো লাগলো দেখে সেই জন্যে। আর এইখানে যত সিনেমা সব মানে ছবি দিয়ে দিয়ে ওরা পুরো ভরে একদম দেয়ালগুলো একদম ভরে রেখেছে সিনেমার ছবি দিয়ে দিয়ে। আমি যতটা পারলাম তোমাদের একটু ছবি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একটু নতুন ধরনের এইটা একটা সরস্বতী পুজোর থিম দেখলাম, তাই জন্যে ভালো লাগলো। এই সিনেমার সব ছবিগুলো দিয়ে দিয়ে ওরা মানে পুরনো দিনের নায়ক নায়িকাদের 100 বছর ইয়েতে মানে খুব ভালো লাগলো দেখে, সেই জন্যে আমি তোমাদের দেখাচ্ছি। আর কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানিও। সরস্বতী পুজোর এই রকম থিম একটা করেছে ওরা। আর এই স্কুলটা মানে অনেক বড় স্কুল, এই স্কুলেতে সবাই পড়েছে। আমাদের এখানে মানে যারাই এখানে বাংলা মিডিয়ামে পড়েছে বেশিরভাগই এই স্কুল থেকেই পাশ করে বেরিয়েছে। তারা সব বড় বড় র্যাঙ্কেই চাকরি করে গেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েছে। এই স্কুলের নাম খুব আছে। এটা বেলঘরিয়ার হাই স্কুল, ছেলেদের স্কুল। এইখানেতে ফাংশান হচ্ছিল, শুনতে পেলাম ওরা এখানেতে গান গাইছিল, একটু মানে শুনতে পাচ্ছিলাম। আর এখানে একটু দাঁড়ালাম আমরা। ছেলেরা খুব সুন্দর হলুদ পাঞ্জাবি পরেছে। বেশিরভাগ ছেলেমেয়েরাই দেখছি হলুদ হলুদ পরেছে। মা সরস্বতীর পুজোতে হলুদ রঙটা খুব চলে, সেই জন্যে এই এখানে আমি একটুখানি আবার ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, এইবারে আমরা বেরিয়ে যাচ্ছি এইখান থেকে, আবার অন্য জায়গায় যাব ঠাকুর দেখতে, তোমাদের একটু দেখাচ্ছি তাই। আবার অন্যদিকে মহাকালী স্কুলের ভেতরটা দেখলাম বন্ধ করে দিয়েছে, তাই আমাদের যে গার্লস স্কুল ছিল সেই মানে স্কুলেতে ঢুকতে পারলাম না, বন্ধ ছিল। এটা পাশেই এই পুজোটা হচ্ছিল, গণেশ আর মা সরস্বতী এইখানে বসে আছে। খুব সুন্দর এই থিমটা করেছে দেখো, মানে এইরকম ধরনের মানে ঠাকুর আমি দেখিনি, মা সরস্বতী আর গণেশ এইভাবে বসে আছে দেখো বন্ধুরা, তাই দেখালাম তোমাদের। খুব সুন্দর এই থিমটা করেছে আর সাজিয়েছিল খুব সুন্দর। তারপরে এইখানেও মা সরস্বতীর এই সাজটা খুব ভালো লাগলো, এত সুন্দর ফুল দিয়ে মানে মাকে সাজানো হয়েছে, খুব ভালো লাগছিল। মা খুব মানে একটা আর্টিস্টিক, ঠাকুরটার মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার ছিল, মানে খুব ভালো লাগলো এই ঠাকুরটা দেখে। আর কিছু ঠাকুর তোমাদের দেখালাম বন্ধুরা। আর এইখানেতে ঠাকুরের সামনেই মানে একটু চন্নমিত্র দিচ্ছিল, খেলাম। আর এইখানে আর একটা ঠাকুর তোমাদের দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এই ঠাকুরটা করেছে এই বাজারের মানে সামনেই এটা করেছে, দেখলাম, তাই তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইবার দেখো, এবার সরস্বতী পুজো দুদিন হয়েছে, সেই জন্যে রবিবারে 12টার পরে লেগেছে বসন্ত পঞ্চমী, সেই জন্যে অনেকে ওই সময় করেছে 12টার পর। আবার দেখো এইখানেতে ঠাকুর বিক্রি হচ্ছে রবিবার সন্ধেবেলায় দেখছি, সোমবারে 10টা অবধি ছিল বসন্ত পঞ্চমী পুজো হবে বলে বিক্রি হচ্ছে। মানে এবারে মানে একটা অদ্ভুত হয়েছে, এরকম কোনো দিন দেখিনি। এখানে দরদাম চলছে, ঠাকুর বিক্রি হচ্ছে, তাই জন্যে তোমাদের দেখালাম বন্ধুরা। দেখো এখানে দরদাম চলছে, যে ঠাকুর নেবে আবার ফিরে যাচ্ছে। এখনও ঠাকুর বিক্রি হচ্ছে, এদিকে ঠাকুর পুজোও হয়ে গেল। মানে দুদিন ধরে এবার সরস্বতী পুজো হয়েছে। হ্যাঁ, কেমন লাগলো? এইটা আমার দেওরের বাড়িতে, ছোট দেওরের ঘরেতে পুজো হচ্ছে, বাড়ির পুজো। সকালবেলায়, সোমবার সকালবেলায় পুজো হয়েছে, 7:30টার সময় পুরোহিত এসেছিল, সেই জন্যে আমি তোমাদের দেখাচ্ছি। এখানেই অঞ্জলি দিলাম, আর খুব ভালো ঠাকুরটা হয়েছিল, এইখানে পুজো করলাম, পুজো দিলাম। আর ঘরেতে একটু আমি করেছি। কেমন লাগলো বন্ধুরা?
আর তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্ট করে। আর ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। কেমন লাগলো? এই আমার ছেলে আর আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তার ছবি দিলাম। Thank you.